আগুন ঘরে ঘরে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম গ্রেপ্তার, হয়ে গেলাম গ্রেপ্তার। চিন্ময় প্রভু আটক কেন? এই প্রশাসন জবাব চাই। চিন্ময় প্রভুর কিছু হলে চিন্ময় প্রভু কারাগারে, এক প্রভু কারাগারে, এক প্রভু কারাগারে। মিথ্যা মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম গ্রেপ্তার। মুক্তি চাই, মুক্তি চাই। চিন্ময় প্রভুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় শ্রীরাম। উপস্থিত শুধু সনাতনী সহযোদ্ধা বন্ধুগণ এবং বগুড়ার সমস্ত মানবিক ধর্মের মানুষ যারা আছেন সকলকেই আন্তরিক সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে চিন্ময় প্রভু, আপনারা জানেন বাংলাদেশ সনাতনীদের আট দফা বাস্তবায়নের রূপকার এবং সম্মিলিত সনাতন জাগরণ জোটের সম্মানিত মুখপাত্র অযথা হয়রানিমূলক মামলা দিয়ে তাকে গতকাল ঢাকায় গ্রেপ্তার করা হয়, আজ তাকে চিটাগাঙ্গে নিয়ে যাওয়া হয়। তারই প্রতিবাদে, তাকে জামিন না দেওয়ার প্রতিবাদে, তাকে মুক্তি না দেওয়ার প্রতিবাদে আমরা আজকে এই গণজামায়াত করেছি। সনাতনী বন্ধুগণ, আপনারা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো,
কি আঁচল বিছায়েছ বটের।